সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের কোন পরিবেশ নেই সুষ্ঠ নিরপেক্ষ ক্রেডিবল নির্বাচনের জন্য আমাদেরকে একটি লেভেল প্লেইং ফিল্ড দরকার লেভেল প্লেইং ফিল্ড আগে তৈরি করেন আগের মতো যেন তেন নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশের মানুষ প্রস্তুত হয় এই এখন বর্তমান সরকারের দায়িত্ব হল কারো চোখ রাঙা নিতে আপনারা ভয় পাবেন না বাংলাদেশের মানুষ এখন চোখ ভয় পায় ইনশাল যে সমস্ত ছেলেরা বর্তমান প্রজন্মের যে সমস্ত ছেলেরা শেখ হাসিনার মতো মহাপরাক্রমশালী পেশিবাদী সত্যিকে দেশ থেকে দাঁড়িয়েছে তারা কারো চোখ রাঙাতে ভয় পায় না আপনারা ভয় দেখাবেন না ভয় দেখালে আপনাদের পরিণত তাদের চেয়েও হবে আমরা সবাইকে নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আসুন সমঝোতা সমন্বয়ের রাজনীতি করি দেশের জন্য রাজনীতি করি মানুষের জন্যে রাজনীতি করি দেশের কল্যাণে রাজনীতি করি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো দলে দলকে শত্রু বানাতে চায় না আমরা কাউ কারো আমাদের কোনো প্রতিহিংসা নেই আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তুলতে চাই আজকে অনেকে বলার চেষ্টা করে পীর সাহেব বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করে আপনারা সেদিন কোথায় ছিলেন যারা আজকে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে ইসলামী আন্দোলন এবং বিষয়ের চরমায় ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করেন আপনারা সেদিন কোথায় ছিলেন আপনারা তো গোটা জুলাই ব্যাপী বারবার বলেছেন আপনার এই আন্দোলনের সঙ্গে নেই পীর সাহেব চরমনায় বলেন নাই তিনি বলেছিলেন আমরা ছাত্রদের সঙ্গে এই ফেসিবাদকে বিতরণের জন্য আন্দোলনে আছি এবং তিনি গোটা বাংলাদেশের গণমানুষকে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন অতএব যেসব কথাবার্তা বলছেন মানুষ কিন্তু হাসছে আপনারা কেন তা বলছেন মানুষ বুঝে কারণ আপনারা দেখতে পাচ্ছেন শ্রী সাহেব শর্মায় একটা ঐতিহাসিক আহ্বান জানিয়েছেন সেটা কি আগামী নির্বাচনে সকল ইসলামপন্থী শক্তিকে তিনি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন শুধু আহ্বান জানিয়ে বসে থাকেননি তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং আল্লাহর মেহেরবানীতে তিনি সফলতার দিকে যাচ্ছেন এই পি সাহেব চরমনায় যখন বাংলাদেশের সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করার কাজে নেমেছেন তখন একটা শক্তির মাথা গরম হয়ে গেছে তারা দেখতে পাচ্ছে যে সামনে বিপদ কারণ তারা বারবার ক্ষমতায় ছিল অতীতে বারবার একবার নয় নয় দুইবার তিনবার চারবার তারা ক্ষমতায় ছিল ক্ষমতায় থেকে তারা ব্যর্থ হয়েছে তারা ক্ষমতায় থেকে সফল হতে পারে নাই জনগণের আন্দোলনে বিক্ষোভে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল তাদের তাদের শাসন কি তাদের রাজনীতি কি এদেশের মানুষ দেখেছে তাদের কাছ থেকে মানুষ নতুন কিছু প্রত্যাশা করে না তারা মানুষকে নতুন কিছু বলার মতো নৈতিক অবস্থানও তাদের নেই কারণ হলো তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করে না কোনো শিক্ষা গ্রহণ করে নাই তারা সংশোধন হয় নাই সেটা বর্তমান বাংলাদেশি তাপমান অতীতে তারা যা করেছিল এখন এসে আরো বেশি করছি আমরা আওয়ামী দাঁড়িয়েছিলাম যে সমস্ত কাজের জন্য সে সমস্ত কাজ যদি আরেকটা রাজনৈতিক দল করে তাহলে আওয়ামী লীগের সাথে তাদের পার্থক্য কিন্তু তাদেরকে কেন জনগণ গ্রহণ করবে তাদের নেতৃত্বে জনগণ আন্দোলন করে হয় তারা আন্দোলনেও ব্যর্থ ছিল ষোলো বছর তাদের নেতৃত্ব জনগণ রাজপথে আন্দোলনে নামে নাই এই এই জুলাই বিপ্লবে আমরা দেখেছি ছাত্রদের পেছনে জনগণ ছিল ছোট ছোট বাচ্চাদের পেছনে ছিল তারা সাহস করে তার ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছে গুলির সামনে দাঁড়িয়েছে মৃত্যুকে আলিঙ্গন করেছে পেছনে যায় নাই পেছনে ফিরে নাই তাদের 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 জীবনের বিনিময়ে অতএব তারা বাচ্চা হতে পারে ছাত্র হতে পারে তাদের অবদানকে আমরা অস্বীকার করতে পারি তাদেরকে আমরা অবহেলার চোখে দেখতে পারি না আজকে আমরা দেখছি গত ষোলো তারিখ গোপালগঞ্জে তারা গিয়েছিল অনেকে সমালোচনা করে তারা কেন গোপালগঞ্জে গিয়েছিল গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না এটা কি আমাদের এই সীমান্তের বাইরে ওখানে গিয়ে যাইতে কি পাসপোর্ট ভিসা লাগবে তাহলে গোপালগঞ্জে তারা যেতে পারবে না কেন তারা এই দেশকে মুক্ত করেছে দেশের প্রত্যেকটা ইঞ্চি জমিতে তারা যাবে সে অধিকার তাদের আছে যারা সমালোচনা করছেন তারা বরং ফেসিবাদকে উৎসাহিত করছেন তারা বরং এই গোপালগঞ্জে সকল ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন আমরা গোপালগঞ্জের মানুষের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কোনো বিদ্বেষ নেই বরং তাদের প্রতি আমাদের দুঃখ হয় বেদনা হয় এই জন্যে দুঃখ হয় যে তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে তারা কার জন্য জীবন দিচ্ছে কার জন্য সংগ্রাম করছে লড়াই করছে তোমরা যে এখন অপেক্ষা করছো তার জন্য আন্দোলন করছো ভাই সেই তোমাদেরকে ভালোবাসে না তোমাদেরকে যদি শেখ হাসিনা ভালোবাসত তাহলে পাঁচ তারিখ তোমাদের কাছে সে যেত ঢাকা থেকে হেলিকপ্টারে গোপালগঞ্জে যাইতো কিন্তু তিনি তো গোপালগঞ্জে যান নাই তিনি যাদেরকে ভালোবাসেন সেই ভারতের কাছে তিনি গেছেন তো তোমরা জন্য ভারতের সে অতএব গোপালগঞ্জের ভাইয়েরা আবচুস হয় আপনাদের জন্য বাস্তবতা মাইনা নেন রিয়েলিটি মাইনা নেন আপনারা দেশের পক্ষে থাকেন আপনারা যে দেশটাকে ধ্বংস করেছে আপনাদেরকে বঞ্চিত করেছে আপনাদেরকে অরক্ষিত অবস্থায় ফেলে রেখে দেশ থেকে বেগে গেছে তার জন্য এখন আর কান্নাকাটি করে লাভ হবে না আপনারা এই দেশের জন্য কাজ করুন এবং বাস্তবতা মেনে নিয়ে আপনারা ধারার সাথে সম্পৃক্ত হন বাংলাদেশকে আপনারা গ্রহণ করুন বাংলাদেশের আগামী দিনে গঠনমূলক রাজনীতিকে স্বাগত জানিয়ে আপনারাও সম্পৃক্ত হন আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই বন্ধুগণ আমি যে কথা বলছিলাম যে আজকে এই জুলাই বিপ্লব কেন হয়েছে এই তিপ্পান্ন বছর পর আবারও কোনো এত রক্ত দিতে হলো এত জীবন গেল এত মানুষ আহত হলো কেন শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্য একটা দলের ক্ষমতা পরিবর্তন করে আরেকটা দলের হাতে তুলে দেওয়ার জন্যে এমন তো ক্ষমতার হাত বদল বহুবার হয়েছে অধীতি গত তিপ্পান্ন বছরে অনেকবার ক্ষমতার হাত বদল হয়েছে কিন্তু মৌলিক কোনো পরিবর্তন হয় নাই মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই রাজনৈতিক সংস্কৃতির কোনো পরিবর্তন হয় নাই প্রতিহিংসার রাজনীতি জিজ্ঞাসার রাজনীতি ধ্বংসের রাজনীতি খতম হয় নাই দুর্নীতি বন্ধ হয় নাই লুটপাট বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই ঠিক ঠিক না এজন্যে এই চব্বিশের অভ্যুত্থান চব্বিশের বিপ্লব এটা কেন হয়েছিল এই বিষয়টা বাংলাদেশের জনগণকে ভালোভাবে উপলব্ধি করতে হবে শুধুমাত্র একটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা পরিবর্তন করে আরেকটা দলের হাতে ক্ষমতা দেওয়ার জন্যই চব্বিশে বিক্ষোভ হয় না অপ্রতান হয় নাই চব্বিশে বিক্ষোভ হয়েছে অপ্রতান হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে শোষণ নির্যাতনের বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে খুন দর্শনের বিরুদ্ধে অতএব আমরা যদি দেখি যে পরবর্তী নির্বাচনের মধ্য দিয়ে মানুষের এই আকাঙ্ক্ষা পূরণ হবে তখনই সেই নির্বাচন সফল হবে আর আমরা যদি দেখি আবার নির্বাচনের মধ্য দিয়ে আগের মতো নতুন আরেকটা একটা এখানে চেপে বসবে এমন নির্বাচন আমরা চাই না এজন্যে আমাদের নেতা সাহেব শর্মায় বলেছেন মৌলিক সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না শুধু আমরাই নই বাংলাদেশে যারা গঠনমূলক রাজনীতি করে যারা দেশকে ভালোবাসে যারা রাজনীতিতে গুণগত পরিবর্তন চায় সকলেই কিন্তু মৌলিক সংস্কার চায় ভালো নির্বাচন চায় আর নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে এমন পরিবেশ তো লাগবে নাকি ভাই যাতে নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারেন একটি কার্যকর সংসদ হয় এবং প্রত্যেকটা ভোটারের ভোট মূল্যায়িত হয় এজন্যই আমরা পেয়ার পদ্ধতি নির্বাচন চেয়েছি আমরা একটা রাজনৈতিক দল আমাদের তো দাবি থাকতেই পারি তা পারে না ভাই এখন আমরা কেন পেয়ার চাইলাম এটাও একটা দলের গাত্রদাহের কারণ আমরা নাকি দেশ বিরোধী আরে ভাই পেয়ার চাইলে বিরোধী হব কেন রাষ্ট্র এখন পিয়ার পদ্ধতি চলে আপনারা পিয়ার বুঝেন না আপনারা পড়াশোনা করেন এবং বিশ্ব রাজনীতি নিয়ে গবেষণা করেন বর্তমান আধুনিক বিশ্বে সর্বাধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র সবগুলো পিয়ারে চলে মানে আপনারা পিয়ার বললে বলেন রাষ্ট্রবিরোধী আমরা রাষ্ট্রবিরোধী আমরা ফেসিবাদ বিরোধী সৈরতন শরীরতন্ত্র বিরোধী কর্তৃত্ববাদ বিরোধী আমরা জালেমদের বিরুদ্ধে আপনারা যদি আপনাদেরও ভালো চান আমরা আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগকে বলতাম যে আওয়ামী লীগ নিজেই দলটাকে ধ্বংস করছে ঠিক ঠিক না আজকে দেখেন আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল মানুষ তাদের বিনার সাথে তাদের নামটা নেয় ঠিক ঠিক না আজকে যদি আওয়ামী লীগ আমাদের কথা মেনে নিত পীর সাহেব চরমায় দুই আট সালে যখন বলেছিলেন পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা তখন যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হতো তাহলে তো আওয়ামী লীগের এই পরিণতি হয় না দেশেরও এরকম পরিণতি হয় না আজকে আমরা বলবো যে সমস্ত দল আমাদেরকে বলছেন ষড়যন্ত্রকারী দেশ বিরোধী নির্বাচন আমরা চাই না আপনারা কিন্তু নিজের দলটাকেও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আমরা পরিষ্কার বলতে চাই যেই দলে দলের নেতা ভালো ওই দলের কর্মীও ভালো যেই দলের নেতা ভালো ওই দলে ভালো মানুষ সমর্থন করে এখন আপনারা আপনাদের দল থেকে হাজার হাজার কর্মী বহিষ্কার করছেন চাঁদাবাজির জন্য আপনাদের দলের কর্মীরা ব্যাপকভাবে চাঁদাবাজি করে কেন কারণ আপনার দলের নেতারা দুর্নীতি কর্মীরা যদি দেখে যে দলের নেতারা দুর্নীতি করে সত শত কোটি টাকা হাজার হাজার কোটি টাকা কামায় কর্মীরা কি বসে থাকবে তাদের তো দুর্নীতির সুযোগ নাই এই জন্য তারা পথে ঘাটে বাজারে বন্দরে যে এলাকায় থাকে সে এলাকায় যার কাছে টাকা পায় সেখান থেকে চাঁদাবাজি আমাদের দলের কর্মীদেরকে বলা লাগে না যে আপনারা দুর্নীতি করেন না পিস শর্মারায় কি কোনোদিন বলেননি যে আপনারা দুর্নীতি করেন না বা চাঁদাবাজি করেন না কারণ এই সিস্টেমই এখানে নাই আর দলের নেতারা দেখে দলের কর্মীরা দেখে আমাদের দলের নেতা তিনি দুর্নীতি করেন না না তিনি ভালো ভালো কথা বলেন এই জন্য আমাদের দলের নেতাও ভালো কর্মীও ভালো চাঁদাবাজির জন্য দলের কর্মীদেরকে বহিষ্কার করা লাগে না বলাও লাগে না যে আপনারা চাঁদাবাজি করেন না কারণ এই দল দলের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি এগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে সেই দল কোনোদিন বিভ্রান্ত হতে পারে না সেই দলের কর্মীরা কোনোদিন শুধু তো দুর্নীতি না শুধু তো চাঁদাবাজি না নিজের দলের লোক নিজেরা খুন করে আরে ভাই এটা কেমন নিজের দলের লোক নিজেরা খুন করবে কেন এ অবস্থা এখন চলছে এই মানুষের মধ্যে কিছুটা হতাশা আছে কিছুটা আতঙ্ক আছে যে সামনের নির্বাচনে সঠিক নির্বাচন হবে কিনা যেই দলের লোক নিজের দলের কর্মীদেরকে খুন করেন সেই দল সেই কর্মীরা মাঠে থাকলে আগামী নির্বাচনে প্রতিপক্ষ অন্য কোনো রাজনৈতিক দল তো মাঠে যাবে তখন তো তারা তাদেরকেও খুন করবে এই জন্য আমরা বলছি এ অবস্থায় সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের কোনো পরিবেশ নেই সুষ্ঠু নিরপেক্ষ ট্রেডিবল নির্বাচনের জন্য আমাদেরকে একটি লেভেল ট্রেইং ফিল্ড দরকার লেভেল ট্রেইং ফিল্ড আগে তৈরি করেন আগের মতো যেন তেন নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশের মানুষ প্রস্তুত নয় এই জন্যে এখন বর্তমান সরকারের দায়িত্ব হলো কারো চোখ রাঙা নিতে আপনারা ভয় পাবেন না বাংলাদেশের মানুষ এখন কারো মুখি দাম কিনতে চোখ রাঙাইতে ভয় পায় না ইনশাল্লাহ যে সমস্ত ছেলেরা বর্তমান প্রজন্মের যে সমস্ত ছেলেরা শেখ আর মত মহাপরাক্রমশালী ফেসিবাদী শক্তিকে দেশ থেকে দাঁড়িয়েছে তারা কারো চোখ রাঙাইতে ভয় পায় না আপনারা ভয় দেখাবেন না ভয় দেখালে আপনাদের পরিণত তাদের চেয়েও জঘন্য হবে আমরা সবাইকে নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আসুন সমঝোতা সমন্বয়ের রাজনীতি করি দেশের জন্য রাজনীতি করি মানুষের জন্য রাজনীতি করি দেশের কল্যাণে রাজনীতি করি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো দলের দলকে শত্রু বানাতে চায় না আমরা কাউ কারোর প্রতি আমাদের কোনো প্রতিহিংসা নেই আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তুলতে চাই